অন্ধ্রপ্রদেশের কুর্নুল জেলায় ফের ভয়াবহ সড়ক দুর্ঘটনা। হায়দ্রাবাদ থেকে ব্যাঙ্গালোরগামী একটি যাত্রী বোঝাই বাসে আগুন ধরে মৃত্যু হয়েছে অন্তত বারো জনের, আহত বহু। শুক্রবার ভোর সাড়ে তিনটে নাগাদ চিন্নাটেকুর গ্রামের কাছে চুয়াল্লিশ নম্বর জাতীয় সড়কে বাসটির সঙ্গে একটি বাইকের সংঘর্ষের পরে আগুন লেগে যায়। পুলিশ সূত্রে খবর, বাসটিতে প্রায় চল্লিশ জন যাত্রী ছিলেন। সংঘর্ষের পর বাইকটি বাসের সামনের অংশে আটকে যায় এবং কিছু দূর যাওয়ার পরে আগুন ধরে যায়। আগুন ছড়িয়ে পড়তে থাকে। মৃতদের অনেকের দেহ এতটাই পুড়ে গেছে যে তাদের পরিচয় নির্ধারণ করা কঠিন হয়ে পড়েছে। আহতদের কুর্নুল সরকারি হাসপাতালে ভর্তি করা হয়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঘটনায় গভীর শোক প্রকাশ করেছেন এবং মৃতদের পরিবারের জন্য দু লক্ষ টাকা ক্ষতিপূরণ ঘোষণা করেছেন। শোক প্রকাশ করেছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু ও কংগ্রেস নেতা রাহুল গান্ধীও। অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী এন চন্দ্রবাবু নাইডু, যিনি বর্তমানে দুবাইয়ে রয়েছেন, মুখ্য সচিব সহ শীর্ষ সহকারী আধিকারিকদের ঘটনাস্থলে গিয়ে উদ্ধার কাজ তদারকের নির্দেশ দিয়েছেন এবং আহতদের সব রকম সাহায্যের আশ্বাস দিয়েছেন। এদিকে বাসের চালক পলাতক বলে জানা গিয়েছে, তার খোঁজে তল্লাশি চালাচ্ছে কুর্নুল থানার পুলিশ।